মেয়েরা ছেলেদের কোন কোন গুণে বেশি আকৃষ্ট হয়? চেহারা, টাকা নাকি অন্য কিছু? চলুন আজ জেনে নেই মেয়েরা আসলে কোন কোন গুণে সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। ১. আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখা, চোখে চোখ রেখে কথা বলা—এটাই মেয়েদের সবচেয়ে বেশি নজর কাড়ে। ২. শ্রদ্ধাশীল ব্যবহার। মেয়েরা চায় এমন একজন যে তাকে সম্মান করবে, তার কথা শুনবে এবং গুরুত্ব দেবে। ৩. লক্ষ্য ও স্বপ্ন থাকা। নিজের ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট ধারণা আছে এমন ছেলেকে মেয়েরা নিরাপদ ভাবে এবং পাশে থাকতে চায়। ৪. Communication Skill. মনের কথা বলার ও বোঝার ক্ষমতা। যে ছেলে কথা শোনে, বোঝে এবং অনুভূতি শেয়ার করতে জানে, সে সহজেই মেয়েদের মন জিতে নিতে পারে। ৫. হাস্যরস। যে ছেলে কঠিন সময়েও হালকা করে হাসতে পারে, তার প্রতি মেয়েরা খুব সহজেই দুর্বল হয়ে যায়। আচরণ, মূল্যবোধ আর আত্মবিশ্বাস, এই গুণগুলো মেয়েদের মন ছুঁয়ে যায় দীর্ঘ সময়ের জন্য। আপনার কি মনে হয় এই গুণগুলো আপনার মধ্যে আছে? কমেন্ট করে জানান আর বন্ধুদের ট্যাগ করে বলুন, এই তো আমি।